বাংলাদেশ কিন্তু হংকংয়ের কাছে হেরে গেছে। আমরা যদি আগে হারতাম তাহলে কোনো কথা ছিল না। এই যে 3-3 সমতায় থাকার পরও লাস্ট 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ডের মাথায় আমরা একটা গোল খেয়ে হংকং কিন্তু 4 গোল দিয়ে দিছে আমাদেরকে। এই যে একটা গোল, যখন সামিত যখন গোলটা দিল, তখন কিন্তু আমরা সেলিব্রেট করতেছি যে বাংলাদেশ অন্তত ম্যাচটা ট্রাই করতেছে, অন্তত ড্র হচ্ছে, এটাই আমাদের কাছে বড় পাওয়া। এই যে আমাদের এলিমেন্টটা দেখেন, প্রথম এলিমেন্টটা দেখেন, আমাদের স্টার্টটা হয়েছে কাদেরকে দিয়া? জঘন্য প্লেয়ারদেরকে দিয়া। জঘন্য প্লেয়াররা স্টার্ট করছে, এটাকে আমি বলবো জঘন্য। কারণ কি, এই যে জামাল ভুঁইয়া, ফাহামিদুল, সামিত, তারা কি শুরুর একাদশে থাকতে পারতো না? মানছি সামিত অনেক ট্রাভেল করে আসছে, সে পরে নামতো, সেটা ঠিক আছে, কিন্তু এই যে ফাহামিদুল এবং জামাল ভুঁইয়ার সাথে আপনারা যে সিন্ডিকেটটা করছেন, তাদের সাথে সিন্ডিকেটটা হয় নাই। সিন্ডিকেট হয়েছে পুরা বাংলাদেশের মানুষদের সাথে, 18 কোটি মানুষদের সাথে আপনারা সিন্ডিকেট করছেন। এই যে বাংলাদেশের হেড কোচ বাঙ্গির পোয়া, এ বাঙ্গির পোয়া হেড কোচ পড়ে শিখছিস, তুই কোন টিমের প্লেয়ার রে ভাই? তুই কোন টিমের প্লেয়ার? তুই কোন দেশে খেলতোস মিয়া? এই বাংলাদেশের সিন্ডিকেটের শেষ নাই। ক্রিকেটের সিন্ডিকেট, ফুটবলের সিন্ডিকেট, মানে ব্যক্তি জায়গায় সিন্ডিকেট দিয়ে ভরে গেছে বাংলাদেশ। এই যে Hamza as a brilliant footballer, Hamza শুরুতে যেভাবে গোলটা দিল, মনে হচ্ছে যে বাংলাদেশকে ম্যাচটা জিতবে। এই যে হামজা শুরু থেকে ভালো খেলতেছে, বাংলাদেশের 40 মিনিট ফুল ভালোই ছিল, বাংলাদেশের এগেইনস্টে বল ছিল ভালো। টোটালি হংকং কিন্তু অনেকটা পিছিয়ে ছিল, হংকং কিন্তু অনেকটা পিছিয়ে ছিল। এই যে হামজা যখন উপরে উঠে খেলতেছে, নিচে কোনো প্লেয়ার নাই। হামজা যখন নিচে খেলতেছে, উপরে কোনো প্লেয়ার নাই। এই যে আমরা 10 সেকেন্ডের ব্যবধানে ম্যাচটা হেরে গেলাম, আমরা কিন্তু 10 সেকেন্ডের ব্যবধানে ম্যাচটা হেরে দিলাম। এই যে আমাদের দেশের ফুটবলে তো অনেক আছে, অনেকে টিম ম্যানেজমেন্ট থাকে, প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তিদেরকে এদের সিন্ডিকেটটা ভাঙতে হবে। এরা এদের নিজেদের ক্লাবের প্লেয়ারদেরকে দিয়ে খেলানোর জন্য এরা জামাল ভুঁইয়া, ফাহমিদুল, সামিত এদের মতো প্লেয়ারদেরকে এরা বসে রাখছিল। শুরু থেকে তাদেরকে যদি খেলাইতো তাহলে বাংলাদেশ ভালো একটা স্টার্ট শুরু আরও ভালো করতে পারতো। আমরা কিন্তু ফুল প্যাকেট হয়ে গেছি, হংকংয়ের এগেইনস্টে ফুল রাস্তায় রাস্তায় প্যাকেট হয়ে গেছে। এইভাবেও ম্যাচটা হেরে যায়, ম্যাচটা ড্র হতে হতেও কিন্তু হারতেছি। আমি ভাবতেছি হয়তো ম্যাচটা ড্র হবে, তো সেজন্য আমি খেলা দেখা বাদ দিলাম। পরে দেখতেছি একটা গোল খেয়ে গেল বাংলাদেশ। মানে বাংলাদেশের মানুষদের সাথে প্রত্যেকটা জায়গাতে অন্যায় হচ্ছে। আমি স্পেশালি ফুটবল, বাংলাদেশের ফুটবলটা তেমন একটা পছন্দ করি না। আমি আগে থেকে বাংলাদেশের ফুটবলটা দেখি না, বাংলাদেশে ক্রিকেট নিয়ে একটু ব্যস্ত থাকা হয়, আর পাশাপাশি আর্জেন্টিনা বা ব্রাজিল এদের খেলাগুলো আমার দেখা হয়। তো ভাবতেছি আজকে যেহেতু বাংলাদেশের খেলা, ফ্রি টাইম, কালকে শুক্রবার অফ ডে, তো খেলাটা দেখা যায়। দিন শেষে খেলা দেখতে যাওয়া মাঝখান থেকে আমাদের মতো দর্শকদের সময় নষ্ট হলো। আমাদের হিসাব বাদ, যারা গ্যালারিতে গিয়ে খেলা দেখছে তাদের সাথে বেইমানি করছে এই বাঙ্গির পোয়া কস, বাঙ্গির পোয়ারা। মানে সিন্ডিকেটটা ভাঙবে কবে? বাংলাদেশের জন্য অনেক সরিদা স্যার, তবে বাংলাদেশের 4-5টা প্লেয়ার কিন্তু আওলাই দিছে, পুরা মাঠকে কিন্তু আওলাই দিছে। Hamza Chowdhury as a brilliant player, বাংলাদেশের জন্য শুভকামনা রইল। And thanks for watching.